Hello everyone, welcome to my video. আমি আজকে প্রথম ফার্স্ট টাইম ভিডিও করতেছিলাম, ভাবতেছি ভাবছিলাম কুয়াশার ভিতরে ভিডিওটা করব, কুয়াশা টুয়াশা থাকবে সকালবেলা, বা উঠতে উঠতে এগারোটা বেজে গেছে, মানে first time first blog late. So কুয়াশার ভিতরে ভিডিও করতে চাইছিলাম, বাট ভাই সূর্য এখান থেকে এখানে চলে গেছে। তো প্রথম দিন ভিডিও করতে এসে হয় প্রথম দিনই লেট, ব্যাপার না, কালকা দেখবো আবার যদি ওঠা যায় ঘুম থেকে। তো ভিডিও কেমন লাগলো? ও ভিডিও তো দেই নাই, কেমন লাগবো আবার। যাই হোক, নতুন নতুন তো শুরু করতেছি, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেন, লগে একটু কমেন্ট করে দেন কেমন লাগলো। নতুন নতুন শুরু করছি তো, এই আস্তে আস্তে হয়ে যাবো হয়ে যাবো, নো প্রবলেম নো প্রবলেম। কি দেওয়া বেটা, সাবস্ক্রাইব কর। চেহারাটা সুন্দরই আছে, ব্লগ করা যাইব আম্মা কইছে। তো প্রথম প্রথম ভিডিও জানি না কেমন হইতাছে, করতাছি। পিছনে দিয়ে পিছনে দিয়ে আমাজনের জঙ্গল দেখা যায়। আরে না ভাই, এটা আমাজনের জঙ্গল না, এটা হলো আমাদের ছোট্ট একটা পুকুর। এটা আঙ্গ ছোট্ট পুকুর। আর এই পুকুরে কয়দিন পর মাছ ধরবো, মাছ ধরা নিয়ে আরেকটা ব্লগ দিব। এদিকে আমাদের রাস্তা, চলুন রাস্তা দিয়ে যাওয়া যাক। টুকুর টুকুর করে তো ভিডিও করে লাইছি, কিন্তু ভাই না পারি এডিট করতে, না আছে সাবস্ক্রাইবার ইউটিউবে, না ভাই কেমনে সারে এটাও পারি না। এগুলা যে কি করবো ভিডিও আপনার কাছে কি পৌঁছাইব নিয়ে সন্দেহ আছে। আপনার কাছে কি পৌঁছাইছে ভিডিও? ভিডিও পৌঁছাইলে মিয়া সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবার মাবস্ক্রাইবার নাই গা মিয়া, ভিডিও আরও দিব না আমি মিয়া। সাবস্ক্রাইবার না থাকলে ভিডিও কি ইয়াতে দিব আমি? Subscribe subscribe. তো ও আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? ভালো তো থাকবেনই, দিন দুনিয়া সবারই ভালো যায় আমার ছাড়া। অ্যামাজনের জঙ্গল জঙ্গল মনে হয়, আর না ভাই অ্যামাজনের জঙ্গলে তাই না ভাই, ওই যে সাইডে মেন রোড। কিন্তু মানুষজন আহে একটু পরে পরে, বুঝছেন? আমি যে এদিক ওদিক তাকাই না, একটু পরে পরে মানুষজন আহে ভাই, শরম করে ভাই, কি কমু ভাই, শরম। মাইসের সামনে ভিডিও করতে পারি না তো শরম করে। ওই হালিরা দেন, ওই যে দূর থেকে তাকায় রয়েছে, বুঝছেন? মনে হয় কি বলবো। যাই হোক, তো ফার্স্ট ভিডিও লেট ভিডিও, কুয়াশার ভিতরে বানাতে চাইছিলাম, বাট কুয়াশা পাই নাই, রোদ পাইছি। যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে দেন, ভালো লাগলে লাইক করে দিন। বাই বাই, নতুন ভালো একটা ভিডিও করার চেষ্টা করব। ওকে।